তাঁতি দলে 15,000 লিফলেট বিতরণের কর্মসূচি হাতে নিয়েছি। এই কাজগুলি আমরা প্রায় সাতটি থানা শেষ করেছি, বাকি আরো আটটি থানা রয়েছে। এই আটটি থানা আমাদের রয়েছে, এগুলো আমরা করতে যাচ্ছি এই রাষ্ট্র কাঠামো 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। এবং প্রতিটি থানায় আমি একটি করে বইও দিয়ে যাচ্ছি। এবং আজকে এই কমিটি হওয়ার পরে তাদেরকে আমি একটি বই দিব 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। এটা নিজেরা পড়বেন এবং অন্যকেও শোনাবেন এবং ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে এটা বুঝাবেন এই তাঁতি দল সম্বন্ধে এবং বিএনপির মূল কাঠামো কি, রাষ্ট্র কাঠামো কি, এই জিনিসগুলো আপনারা ভাবমূর্তিগুলো তুলে ধরবেন। যাই হোক, আজকে আর রাত হয়েছে, অনেক রাত, বক্তব্য বাড়াবো না। আজকে হয়তোবা আমার নগর এই কমিটি হবে। আমি বলবো এই তাঁতি দল, নোমান ভাইয়ের তাঁতি দল, এই তাঁতি দল আমির খসরু মাহমুদ চৌধুরীর তাঁতি দল, এই তাঁতি দল হচ্ছে নাজিম ভাইয়ের তাঁতি দল, এই তাঁতি দল হচ্ছে সাদাত ভাই বক্কর ভাইয়ের তাঁতি দল, এই তাঁতি দল হচ্ছে এরশাদুল্লাহ ভাইয়ের তাঁতি দল, এই তাঁতি দল ফয়েজ ভাইয়ের তাঁতি দল, এই তাঁতি দল বিএনপির তাঁতি দল, এই তাঁতি দল ছাত্র দলের তাঁতি দল, এই তাঁতি দল আপনার আমার তাঁতি দল। যাই হোক, শহীদ জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।